হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে আমি কিন্তু রান্নাঘরে বসে গেছি। এখানে কিন্তু ভাত উনুনে দিয়েও দিয়েছি। আর এই দেখো কাঠের উনুনে রান্না করছি। ভাতটা হতে দেখো এখানে আমি বিনসগুলো বানিয়ে নিই। চলো, এই দেখো আমাদের আজকে মাছ এনেছে, তো আমি এখন বিনসগুলো বানাবো। তো চলো বন্ধু, বিনসগুলো আগে বানিয়ে নিই, তারপরে কিন্তু মাছটা বানাতে হবে, ঠিক আছে? তো চলো, তো এই দেখো বন্ধু, বিনসগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর যেগুলো পোকা ছিল সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। বিনস একটু দেখে বানাতে হয়, কারণ বিনসের ভিতর পোকা থাকে, ঠিক আছে? তারপরে এইদিকে দেখো আমার ভাতটা কিন্তু হচ্ছে। এই দেখো ভাত এখনো ওতলায়নি। তো এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লঙ্কা কিন্তু আমাদের মাঠে হয়েছে, মাঠের থেকে তুলে আনা হয়েছে, টাটকা লঙ্কা একদম গাছের, সবুজ সবুজ ঝাল ঝাল লঙ্কা। তারপরে কিন্তু দেখো এখানে বন্ধুরা ভাত কিন্তু আমার হয়ে গেছে। ভাতে হাঁড়িতে নুড়ি দিয়ে নিচ্ছি, নাহলে মানে কালি থাকলে পরে একটা কেমন নোংরা নোংরা লাগে, তার জন্য। তো বন্ধুরা, তো চলো ভাতটা এখন উপর দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, ভাতটা আমি উপর দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ওইদিকে দেখো আমি এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি উনুনের উপর। দেখতেই পাচ্ছ কড়াই তেতে গেছে, তেলও দিয়ে দিলাম। এবার কিন্তু আমি বিনসগুলো ভাজবো। এই দেখো বিনসগুলো ভাজবো। তো চলো বিনসগুলো ভেজে নিই। তো বন্ধুরা, বিনসের মধ্যে কিন্তু আমি একটু লবণ হলুদ সব কিছু দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপরে দেখো বন্ধু, আমার বিনস কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে মাছ ভাজতে দিয়ে দিয়েছি কড়াইতে আমি। তারপরে এখানে কিন্তু মশলা করে নিচ্ছি মাছের সর্ষে বাটা। তার মধ্যে কী কী দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হচ্ছে সাদা সর্ষে দিয়েছি। তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে নেড়েছি, তারপর জল ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু ফাইনালি বন্ধু আমার বাটা মাছের সর্ষে বাটা রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমরা যদি মানে দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে।